হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's mom সবাইকে স্বাগতম। তো আজকে আমি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব, আমডাল রান্না করব আর মুরগি রান্না করব। এখানে কই মাছ বের করেছি আর কই মাছের সাথে পাঁচমিশালি মাছও রান্না করব। এখানে ছোট ছোট কই আছে আর হচ্ছে ট্যাংরা মাছ আছে। তো তানিয়ার জন্য আমি এই মুরগিটা রেখে দিছিলাম। এটা হচ্ছে বাগেরহাট থেকে আনা হয়েছিল যে মুরগিগুলা। তো ওইগুলার পা গিলা এগুলোও রান্না করব, যেহেতু সুরা অনেক পছন্দ করে। আর রান্না করতে করতে হঠাৎ করে আমার সিলিন্ডার শেষ হয়ে গেল। সিলিন্ডার আসতে বললো আরও আধা ঘন্টা লাগবে, তাই আমি এই চুলায় শাকটা বসাই দিলাম। আর আজকে যেহেতু তানিয়া আসবে, তো সুরা জানে আমার ফ্রেন্ড আসতেছে, আমার ফ্রেন্ড আছে দিতি, ওর আসার কথা, মানে ওর সাথে আমার অনেক দিন ধরে মিট করার কথা, বাট হচ্ছিল না। তাই আমি বলছি দিতি খালামণি আসবে, আরও দুইটা খালামণি আসতেছে, তো ও জানে ওরা আসবে। তো পাঁচমিশালি মাছের সাথে একটা মাছ পাইছি, এটার নাম তো আমি জানি না, দেখেই জানি কেমন লাগতেছে। আপাকে বলছি এটা ফেলাই দিয়েন। তানিয়াকে বলছি নিচে এসে আমাকে ফোন দিও, তো ও ফোন দিছে যে ওরা চলে আসছে।
সালাম দাও। অবাক হইছো? হ্যাঁ, বাইরে উকি মেরে দেখো কে, বাইরে উকি মেরে দেখো তার কি আসতেছে।
ও তো জানে না, এর জন্য অবাক হয়ে গেছে।
ও জানে আমার ফ্রেন্ডরা আসবে। সুরা, তুমি কি অবাক হইছো? তুমি কি অবাক হইছো?
শুধু অবাক না, পুরো শর্ট, পুরো শর্ট।
হ্যাঁ, তুমি অবাক হইছো? খুশি হইছো? আর দিদি খালামুনিরা আসলে খুশি হইতা নাকি নানিরা আসছে খুশি?
আমি আসছি, তোমার সাথে থাকবো, ঈদ করে তারপর যাবো।
শোনো আম্মু, তুমি দিদি খালামুনিরা আসলে খুশি হইতা নাকি এই যে খালা নানি আর বউ মামি আসছে খুশি হইছো? তা
আমার খালাতো বোন ইসরাত, ও আবার নবাবী সেমাই করে পাঠাইছে ওর নিজের হাতে, যেহেতু এই সেমাইটা আমি খুব পছন্দ করি। তো এদিকে আমার রান্না করা শেষ, আমার মাছ ভুনা করা হয়ে গেছে, মুরগি রান্না করা হয়ে গেছে। খালারা আসার আগেই আমার সব কিছু কমপ্লিট। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকও রান্না করা শেষ আর আমডাল করে ফেলছি। এই হচ্ছে আজকের রান্না। আর খালাও মাছ ভুনা করে নিয়ে আসছে, ছোট মাছ। আর বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমি একটু এখানে পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম। তো পেঁয়াজু ভাজতে ভাজতেই ভাবি কল দিল, ভাবি ওখানে ছোলা করছে, ভাইয়াও ভাজা পোড়া অনেক কিছু নিয়ে আসছে বাইরে থেকে। তো খালাদের আমাদেরকে যেতে বলতেছিল। আর সুরার যেহেতু একটু শরীর খারাপ, কাশি ঠান্ডা অনেক, তো আমি বলছি আমি যাচ্ছি না, খালা তানিয়ারা মানে এমনিও যেত ওরা সন্ধ্যার পরে, এর মধ্যেই ভাবি ফোন দিছে।
তো পরের দিন, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আমরা বিকালবেলা একটু স্যুপ খাচ্ছিলাম। আর যেহেতু তানিয়া আসছে, ওর হাতে তো অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না, তো নিচের থেকে গিয়ে গরুর মাংস নিয়ে আসলাম, পোলার চাল নিয়ে আসলাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে একটু মটরশুঁটি দিয়ে, ছোট আলু আছে যেহেতু বাসায়, একটু বিরিয়ানি করব রাতে। তো তানিয়ার এখানে বিরিয়ানি রান্না করা শেষ, অনেকদিন পর তানিয়ার হাতের বিরিয়ানি খাচ্ছি। তো আমি এখানে অল্প করে নিলাম, যেহেতু আমি সুরাকে যখন খাইয়ে দিয়েছিলাম তখন ও খেতে পারে নাই, বাকিটুকু আমাকে খেতে হয়েছে বলে আমার আর এখন ক্ষুধা নাই। আর এখানে সুরা বাবা খাচ্ছে, পাশে খালা খাচ্ছে, তানিয়া বসবে এখন। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। এই ছিল হচ্ছে আমার ছোট্ট একটা ব্লগ। তো সুরা বাবা বলছিল যে বৃষ্টি দেখে তুমি তেহারি কেন রান্না করলা, তুমি তো করবা খিচুড়ি। তো আমি বলছি খিচুড়ি তো খাওয়া হয়েছে অনেকবার। তো তানিয়ার হাতে হঠাৎ মানে তানিয়ার হাতে বিরিয়ানিও মজা হয়, খিচুড়িও অনেক মজা হয়। তো বিরিয়ানিটা আসলে বললাম যে বিরিয়ানিটাই রান্না করো, খালা যেহেতু পছন্দ করে। তো এই তো, সবাইকে আল্লাহ হাফেজ।